বরিশালের মানুষ শুটকি খায়, এই কথাটা আমাকে প্রায় শুনতে হয়। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কীভাবে বরিশালিয়ারা শুটকি রান্না করে, তাও আবার বেগুন দিয়ে। তো প্রথমে আমি শুটকিটাকে কেটে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তারপর সুন্দর করে ধুয়ে কয়েক টুকরো রসুন, একটা পেঁয়াজ কেটে তেলের মধ্যে দিয়ে আমি শুটকিটা নাড়াচাড়া করলাম। দেন আমি একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়েছি। তো আমি এই শুটকিটা একটু ঝাল করব, এই জন্য মরিচের গুঁড়োটা কম দিয়ে আমি এখানে কাঁচামরিচ অ্যাড করব। তো তারপরে আমি একটু পেঁয়াজের পেস্ট আর একটু রসুনের পেস্ট অ্যাড করেছি। ও গাইজ, আরেকটা বিষয়, আমি আমার জানা মতে আমি যেটুকু জানি যে শুটকিতে একটু রসুন বেশি দিতে হয়, যেহেতু আমি কেটে দিয়েছি সাথে আমি একটু বাটা রসুন অ্যাড করেছি। তারপর এটাতে আমি কিছু কেটে রাখা বেগুন দিয়ে দিলাম। বেগুনটা আমি কিছুক্ষণ কষাবো। তো বেগুনটাতে আমি কোনো পানি দিব না, বেগুনটা কিছুক্ষণ কষিয়ে আমি এটা ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিব। বেগুনটার মধ্যে যে পানিটা আছে সেই পানিটা বের হয়ে আসবে। বের হয়ে যাওয়ার পরে বেগুনটা তিন ভাগের দুই ভাগ সিদ্ধ হয়ে যাবে। তো গাইজ, যখন বেগুনটা তিন ভাগের দুই ভাগ সিদ্ধ হয়ে যাবে তখন এটাতে আমি একটু সামান্য গরম পানি অ্যাড করব পরিমাপ মতো। আমি যেহেতু এখানে তিনটা বেগুন দিয়েছি, সো ওই পরিমাণ পানি আমি অ্যাড করব। আমি আপনাদেরকে বলতে পারলাম না কতটুকু পানি অ্যাড করেছি, হয়তো হাফ কাপ হবে। পানি অ্যাড করার পরে আমি এটা ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ রান্না করব। রান্না করার পরে মাঝখানে আমি আবার একটু তেল লবণ সব চেক করে নিলাম। কিছুক্ষণ পরে আমি আবার কাঁচামরিচ কেটে দিয়েছি ঝাল হওয়ার জন্য। আমার আবার শুটকিটা ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগে। তো পানিটা যখন গায়ে গায়ে চলে এসেছে তারপরে আমি আর এটাকে ঢাকনা দিব না। তো আরও কিছুক্ষণ আমি রান্না করবো। পানিটা যখন একদম শুকিয়ে যাবে তখন আমি এটা চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। তো এটা হচ্ছে আমার শুটকি রেসিপির ফাইনাল লুক। আমাকে জানাবেন কেমন।